সামিরার জন্য প্রকাশ্যে আজিজ মুহাম্মদ ভাইয়ের গায়ে হাত তুলেছিলেন Salman শাহ। এতটাই ভালোবাসতেন তিনি তার ওয়াইফকে। কিন্তু তারপরে কী হলো এবং ঘটনাটা কি, কেন হাত তুলতে বাধ্য হয়েছিল সামিরার সামনে আজিজ মুহাম্মদ ভাইয়ের গায়ে Salman শাহ, এবং কেন এই ইস্যুটা রীতিমতো হয়তো যারা সোশ্যাল মিডিয়ায় আছেন অনেকে হয়তো জানেন এবং অনেকে হয়তো জানেন না, এত বছর পরে ব্যাপারটা রীতিমতো মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে এখন কথা বলবো যে আসলে ঘটনাটা কি হয়েছিল, কেন Salman শাহ বাধ্য হয়েছিল সামিরার সামনেই প্রকাশ্যে, অনেক মানুষ ছিল তাদের সঙ্গে আজিজ মুহাম্মদ ভাই, যিনি অমরনায়ক Salman শাহ অকাল প্রমাণ ইস্যুতে যার নাম বারবার উঠে আসে এবং বিভিন্নভাবে থাকে, এবং তিনি ওই সময় পলিটিক্যাল পাওয়ার নিয়ে চলতেন, তার পলিটিক্যাল পাওয়ার ছিল খুব এবং সে অনেক রকমের কিছু করতেন। সোহেল চৌধুরীর প্রমাণের যার নাম উঠে আসে এবং তার সঙ্গে এক্স্যাক্টলি কী হয়েছিল সেই ঘটনাটা রীতিমতো এই ঘটনাটাই আপনাদের সামনে আমি শেয়ার করব। আজিজ মুহাম্মদ ভাইয়ের সঙ্গে কথিত আছে যে Salman শাহর ওয়াইফ সামিরা, তাদের ক্লোজলি রিলেশন ছিল, ডিপ একটা রিলেশন তাদের ছিল। সেটা যে খাতিরে হোক, টাকা পয়সার খাতিরে হোক বা সম্পর্কের খাতিরে হোক, যে কোনো খাতিরে হোক, তাদের সঙ্গে কিন্তু একটা রিলেশন কিন্তু তাদের ভিতর কিন্তু ছিল। এবং যার ফলে কী হয়, একবার Salman শাহ সে যখন আপনার শ্যুট করে আসে এবং আসার ফলে একটা সময় দেখে যে সামিরার সঙ্গে আজিজ মুহাম্মদ ভাইকে একসাথে এবং একসঙ্গে দেখার পরে যতদূর স্পষ্ট আমরা এখানে দেখলাম, এটা গসিপ হতে পারে বা এটা সত্য হতে পারে, এটা যাই হোক না কেন, Salman শাহ এক পর্যায়ে হাত তুলে বসে আজিজ মুহাম্মদ ভাইয়ের সঙ্গে গায়ে, এবং ব্যাপারটা কিন্তু সামিরার ভালো লাগে লাগে না যে সে কেন গায়ে হাত দিল, এবং আজিজ মুহাম্মদ ভাইয়েরও কিন্তু ব্যাপারটা খুব ভালো লাগে না। এবং সামিরা তখন Salman শাহকে ব্যাপারটা এরকম বলে যে তুমি কেন এরকমটা করলে, বাট তার চোখে মুখে একটা ব্যাপার ছিল, একটা ক্লিয়ারিটি ব্যাপার কিন্তু ছিল না, একটা ভয়, একটা ভীতি এরকম কিন্তু ছিল, কারণ তার কাছে Salman শাহ টাকা পেয়েছিল। এবং Salman শাহ জিজ্ঞাসা করে যে এই টাকাটা তুমি কোথা থেকে পেলে বা এই টাকাটার উৎস কি, এই টাকাটা কীভাবে আসলো। তো সেই টাকাটার কোনো রকমের জবাব কিন্তু সামিরা দিতে পারে না Salman শাহকে, যে এই টাকাটার উৎসই, এই টাকাটা এইভাবে এসছে, এই টাকাটার এরকম হিসাব, ওই টাকাটার কিন্তু টোটাল কোনো হিসাব দিতে পারে না সামিরা। এবং যার ফলে কিন্তু এই ব্যাপারটা কিন্তু আরও একদম মাথাচাড়া দিয়ে ওঠে যে না, এখানে ডেফিনেটলি আজিজ মুহাম্মদ ভাইয়ের সঙ্গে কিছু একটা সামিরার চলছে, এবং যার কারণে কিন্তু সে এই টাকাটার উত্তর কিন্তু দিতে পারেনি। তো আজকে Salman শাহ এত বছর পরে আমাদের মাঝে নেই, তবুও তাকে নিয়ে আলোচনা হচ্ছে, তাকে নিয়ে চর্চা হচ্ছে, তাকে নিয়ে মানুষ কথা বলছে। এবং আজিজ মুহাম্মদ ভাই যিনি, এখানে কিন্তু তার নামও কিন্তু উঠে এসেছে। এবং এখন যে সরকার থাকুক না কেন, যদি প্রুভ হয়ে যায় কোনোভাবে সামিরা, আজিজ মুহাম্মদ ভাই তারা এই ঘটনার সঙ্গে জড়িত, আমি জানি না এটা কতটুকু কি হবে, কিন্তু যেহেতু হাইকোর্ট সুপ্রিম কোর্টের একটা নিয়ম আছে, আজকেও যদি এইটা যদি কোনোভাবে যদি মিসিং হয়ে যায়, আরও পঞ্চাশ বছর পরেও কিন্তু এটা অ্যাপ্লাই করা যাবে এবং তখনও কিন্তু এটা তদন্ত করা যাবে। কারণ এর কোনো আইনের অনেক মারপাচ, অনেক সময় অনেক কিছু করা যাবে। বাট এই ঘটনার সঙ্গে যারা জড়িত, যে নামগুলো উঠে আসছে মিডিয়ায়, প্রত্যেক বাংলাদেশের মানুষ চায়, প্রত্যেক Salman ভক্তরা চায়, প্রত্যেক অডিয়েন্স চায় যে এটা সুরাহ বিচারক, সেটা আজিজ মুহাম্মদ ভাই হতে পারে, সেটা যে হতে পারে। এবং দেখেন, পৃথিবীতে কোনো মানুষই কেউ কিন্তু আসলে আইনের ঊর্ধ্বে নয় এবং আইনের প্রতি তাহলে মানুষের সম্মান, তাহলে মানুষের শ্রদ্ধাবোধ কোথায় থাকবে? এইভাবে যদি আজকে একজন আজিজ মুহাম্মদ ভাই থেকে আরেকজন আজিজ মুহাম্মদ ভাই থেকে আরেকজন যদি তারা যদি এই ব্যাপারটা থেকে যদি মুক্তি পেয়ে যায়, যদি জড়িত থাকে এবং তারা যদি মুক্তি পেয়ে যায়, তাহলে মানুষের কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে না। এবং এটা নিয়ে আপনাদের কি মনে হয় ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই আমাদের সঙ্গে কিন্তু থাকবেন।